Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 2025-এ, যাদের নাম্বার বাড়েনি, RTI করার জন্য তোমরা এগিয়েছো, তৎকালীন PPR PPS করে খুব নাম্বার বাড়েনি বা তোমরা নিজের নাম্বারে সন্তুষ্ট নও, আর তোমাদের যে বৈষম্যমূলক রেজাল্ট তাতে তোমরা অনেকেই ক্ষুব্ধ আছো, তাদের জন্য কিন্তু এক শ্রেণীর শিক্ষক যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন। তার একটা দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমাদের দাবিপত্র এখানে তুলে দিচ্ছেন। উচ্চ মাধ্যমিক ফেল করা বিষয় ফোর্থ পেপার নয়, এই বছরে সাপ্লিমেন্টারি পরীক্ষা চান শিক্ষকরা। এই নিয়ে তোমাদের দেখো আজকের একটা প্রতিবেদন তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, কি বলছে আগে বিষয়টা দেখে নাও, তারপরে তোমাদের আলোচনা করছি। নিজস্ব প্রতিনিধি কলকাতা, উচ্চ মাধ্যমিকে এই বছর উল্লেখযোগ্যভাবে বেড়েছে পাসের হার। এই জন্য উচ্চ মাধ্যমিক 2024 রেগুলেশন 9/1 এবং 9/2 ধারাকে কৃতিত্ব দিচ্ছেন শিক্ষকরা। 2006 সালের ধারাকে হুবহু অনুসরণ করা হচ্ছে এক্ষেত্রে। 9/1 ধারা নিয়ে কোনো সমস্যা না থাকলেও 9/2 ধারায় কিছু রদবদলের দাবি তুলেছেন শিক্ষকরা। উচ্চ মাধ্যমিকের পরে সাপ্লিমেন্টারি পরীক্ষা রাখা হোক এমন প্রস্তাব তাদের। যদি পাস মার্কের চেয়ে সর্বোচ্চ 5 নম্বর কম থাকে, অর্থাৎ 25 বা তার বেশি, এবং পাস মার্ক 30-এর কম থাকে, তাহলে সর্বোচ্চ নম্বর ওঠা বিষয় থেকে মার্কস কেটে ওই যে মার্কসটা পুষিয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। আর 9/2 নম্বর ধারা অনুযায়ী ফেল করা বিষয়ের ওপর যদি 25 নম্বর কম থাকে, তাহলে সেটিকে চতুর্থ বিষয় করে এবং তাকে পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হয়। এবার বিষয়, আগামী বছরে উচ্চ মাধ্যমিক সাপ্লিমেন্টারি নেই, তাই সেমিস্টার দেখো নেক্সট পরীক্ষায় তোমরা সাপ্লিমেন্টারি পাচ্ছ না, তার জন্য দেখো পাস করার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা থাকছে। তাই পাস করার সুযোগ পেলে পরীক্ষার্থীরা তা নেবে না কেন? পশ্চিমবঙ্গ সরকার বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু বলেন, বিজ্ঞানে কোনো ছাত্র যদি গণিতে বা কমার্সে কোনো ছাত্র যদি অ্যাকাউন্টেন্সিতে ফেল করেও সার্বিকভাবে উত্তীর্ণ হন, তাতে তার বিশেষ কোনো লাভ নেই। এতে উচ্চশিক্ষার ক্ষেত্র অনেকটাই সংকুচিত হয়ে যায়। এর পরিবর্তে বরং কিছুদিন বাদে ফেল করা বিষয়টি ফের পরীক্ষায় বসার সুযোগ তাদের দেওয়া হোক, তাতে যদি তারা উত্তীর্ণ হতে পারেন তাহলে তাদের বছরটি বেঁচে যায়। আবার একটি বিষয়ের ফেলের বোঝাও বইতে হয় না। সৌগতবাবু আরও জানান, তার স্কুল উত্তরপাড়া গভর্নমেন্ট হাই স্কুলের যার বয়েজের 4 ছাত্র গত বছর মার্কশিট সারেন্ডার করেছিল, তারা এই বছর পরীক্ষা দিয়ে ফেল করা বিষয়গুলি উত্তীর্ণ হয়েছেন, কিন্তু তাদের একটি বছর নষ্ট হয়েছে। তাই প্রথম সেমিস্টারে সাপ্লিমেন্টারি সুযোগের পাশাপাশি ফাইনাল সেমিস্টারে তা রাখার দাবি রাখছেন শিক্ষকেরা। দেখো, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে তোমাদের একটু বলে দিই। তো বিষয়টি হলো তোমাদের কাছে যেটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা তোমাদের কাছে আমি একটু আলোচনা করে দিই। বিষয়টি হলো যে এখানে যে বিষয়টা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা বুঝতেই পারছো যে এখানে চা হচ্ছে যে যেহেতু এবছর সিলেবাস চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, তাই যাতে করে তোমাদের এই জুন মাসে তোমরা যদি অ্যাপ্লাই করে জুলাই মাসের মধ্যে পরীক্ষা দিয়ে এই বছরই পাস করে কলেজে ভর্তি হতে পারো, যে বিষয়ে তোমরা এক ফেল করেছো বা একটা দুটো বিষয় যেটা কম্পার্টমেন্টাল বলতাম, তাতে করে যদি পরীক্ষা দিয়ে পাস করা যায় তাহলে কিন্তু তোমাদের একটি বছর সময় নষ্ট হতো না। এমনিতে নিয়ম পাস করে যদি আমি কিভাবে আমি নাম্বার বাড়াবো, সেক্ষেত্রে একটা স্যারেন্ডার পদ্ধতি আছে। 7 দিনের মধ্যে তুমি যদি স্যারেন্ডার বোর্ডে গিয়ে, তাহলে তোমার কিন্তু ওই বছরে ওই পরীক্ষা বসা যেতে পারে, নাহলে পাস করে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। কিন্তু এই 7 দিন পেরিয়ে গেছে। এখন অনেক আগে এরকম পদ্ধতি ছিল যে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো বিষয় কম্পার্টমেন্টাল বা ব্যাক পেতো বা ফেল পেতো, সেই বিষয়গুলি কিন্তু ওই দুটি বিষয় কিন্তু বা একটি বিষয় কিন্তু পরীক্ষা দিয়ে তাদের সিসি বা কম্পার্টমেন্টাল বলা হতো, তারা কিন্তু পাস ওই বছরই পাস করে যেত আরেকবার পরীক্ষা দিয়ে। সেই বিষয়টা যদি এবারে করা যায় তাহলে কিন্তু এবারে যে জীবন যন্ত্রণায় অস্থির স্টুডেন্টরা আছো, ছাত্রছাত্রীরা যারা বারবার ধরে কোনো দিশেহারা হয়ে আছো, তারা বিভিন্নভাবে তার বঞ্চিত হয়েছো, পিপিআর পিপিএস করেও নাম্বার বাড়েনি, অনেকেই তোমরা জানো যে করতেও পারেনি আর্থিক মূল্যের জন্য 800-600 খরচা, এটা কিন্তু অনেকের সাধ্যের মধ্যে কুলোয়নি। আর অনেকের একটা ভয়ও ছিল যে নাম্বার কমে যাবে কিনা, সাহসও কুলোনি। নানা কারণে দেখেছো এবছর যারা পিপিআর পিপিএস করেছে প্রচুর পরিবর্তন হয়েছে নাম্বারে, কিন্তু অভিন্ন শিক্ষা মূল্যায়ন পদ্ধতি হয়নি। অনেক টিচার নিশ্চিতভাবে ভালো খাতা দেখেছেন, তাদের আমি সম্মান জানাচ্ছি, কিন্তু যারা ঠিকমতো খাতা দেখতে পারেননি তাদের জন্য ছেলেমেয়ের জীবন ভবিষ্যৎ হতে একদম নষ্ট হতে চলেছে। তাদের জন্য এই বছরটা নতুন বছরের ক্ষেত্রে তাদের খুব বিপর্যয় আসবে। নতুন সিলেবাস তারা কী করে গ্রহণ করবে, তাদের সময় নষ্ট হবে বছরটা ড্রপ দিলে, 2 বছর ধরে এখানে ঢুকে যাওয়াটা তাদের ক্ষতিকর বিষয়। তাই এই বছরে যাতে তারা পরীক্ষা দিয়ে পাস করে যেতে পারে এমনই দাবিপত্র তুলে দেওয়া হয়েছে শিক্ষক মহলের পক্ষ থেকে, সেটা তোমাদের কাছে দেখালাম। তোমরা এই বিষয়ের পক্ষে কতটা আশাবাদী বা কতটা ভালো তোমাদের পক্ষ হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা পিপিআর পিপিএস রেজাল্ট তোমাদের কাছে পরিবর্তন হয়েছে, এখনও তোমাদের কাছে আসেনি, আমরা একটা কথা বলতে চাই, এই নতুন মার্কশিট তৈরি হতে একটু সময় লাগে। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক শিক্ষকের প্রধান শিক্ষককে বোর্ড জানিয়ে দেবে।
আর তাতেও যদি প্রধান শিক্ষক না যান, সেক্ষেত্রে তুমি কিন্তু প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে বা লিখিয়ে নিয়ে তুমি বোর্ডে গিয়ে তোমার মার্কশিট নিয়ে আসতে পারো, পুরোনো মার্কশিট জমা দিয়ে। তো এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই, হয়তো খুব তাড়াতাড়ি এটা তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। যদি কোনো স্কুলের প্রধান শিক্ষক বলেন যে জানি না, তিনি অবশ্যই জানবেন খুব তাড়াতাড়ির মধ্যে। এটা তাদেরও দোষ নেই, তাদের কারণ এরকম বিষয়গুলো আরটিআই নিয়েও তোমাদের নোটিফিকেশান হয় না, পিপিআর পিপিএস তৎকাল নিয়ে খুব বেশি প্রচার হয় না, তাই সেটা স্কুলেও হয়তো এখন নোটিফিকেশান আসেনি। তবে আমাদের অনলাইনের মধ্যে জানতে পেরেছো প্রত্যেকে যে কীভাবে তোমাদের বিরাট পরিবর্তন হয়েছে, র্যাঙ্কেরও পরিবর্তন হয়েছে। তাদের ক্ষেত্রে তুমি ইতিমধ্যে জেনে গেছো যে যারা র্যাঙ্কের এগিয়ে গেলে তাদের জয়মাল্য কিন্তু ঠিক টাইমে পড়ানো হলো না, প্রথম সময় যে আনন্দ তার থেকে বঞ্চিত হলো, এটা খুব কষ্টের দিক, তাদের জন্য কষ্ট হচ্ছে। যারা পরবর্তী বোর্ডে র্যাঙ্ক করছে তার যে দায়ভারটা কে নেবে, তাদের তো আশা আকাঙ্ক্ষা ছিল, কী দোষ করেছিল তারা পরবর্তীকালে আবার হিউজ পরিমাণ যদি এই তৎকাল করতো তাদের আরও কত পরিমাণ নাম্বার বাড়তো, কী খাতা দেখা হয়েছিল, এই নিয়ে অনেকটাই সন্দিহান। কিন্তু আবার এটাও ঠিক সবাই খারাপ নয়, অনেকের নাম্বার ভালো হয়েছে। তো যাদের খারাপ হয়েছে তাদের জন্য খুব কষ্টের দিক আমাদের কাছে এবং তোমাদের কাছে দেখিয়ে দিলাম, এই নিয়ে দাবিপত্র এটা জমা দেওয়া হয়েছে। আমি চাইবো যে যেন উচ্চশিক্ষা সংসদ তাদের এই সুযোগটা দেয়, এই বছরই যেন তারা আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে এই বছরে পাশ করে যেতে পারে, তাদের বছরটি নষ্ট না হয়, এই সুযোগ যাতে পায়। কারণ এই আরটিআই পদ্ধতি এই করতে করতে সময়টা পেরিয়ে যাবে, তাদের পক্ষে খুব সহজবোধ্য হবে না। কিন্তু যারা এই সাপ্লিমেন্টারি পরীক্ষা অর্থাৎ পরীক্ষা দিয়ে এই বছরই পাস করে যদি যার অনুমতি দেয়, তো এই দাবি এখনও মেলেনি, দেওয়া হয়েছে। ইতিমধ্যে নির্বাচন দিয়ে প্রক্রিয়া নিয়ে খুবই ব্যস্ত আছে, হয়তো তোমরা খুব তাড়াতাড়ি জুন মাসের প্রথমেই তোমরা জানতে পারবে কী ফল হচ্ছে না হচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের এটা কতটা আশাবাদী, এটা হলে তোমাদের কতটা ভালো হবে, জানি না কী ফল হবে, কিন্তু আমরা অবশ্যই আশা রাখি যে উচ্চ শিক্ষা সংসদ যেন এই সমস্ত বঞ্চিত ছেলে মেয়েদের জন্য একটু স্নেহের দৃষ্টিতে, একটু তাদের সহানুভূতির দৃষ্টি দেখেন, যাতে তারা এই বছরের পরীক্ষা দিয়ে পাস করে যেতে পারে, বছরটি যেন নষ্ট না হয়, যাতে সামান্য নাম্বারের জন্য তারা যে একটা জায়গায় পৌঁছতে পারছে না, সেই নাম্বারটা অবশ্যই পেয়ে তারা যেন সাফল্যের সিঁড়িতে পৌঁছে যান। বিশেষ করে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য খুব কষ্ট হয়, তারা অনেকটাই ফিজিক্সে অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে অনেক নাম্বার কম পেয়েছে, কিন্তু আবার আমি জানি আমার এলাকায় সায়েন্সের ছেলেমেয়েরা যথেষ্ট ভালো নাম্বার পেয়েছে, কিন্তু অন্যান্য জায়গায় আমি দেখতে পাচ্ছি সেখানে নাম্বার কিন্তু ভালো আসেনি। তো এই যে কারো ভালো কারো খারাপ, এটাও তো কষ্টের দিক যে আমার কোনো বন্ধু খারাপ পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়েছে, আমি ভালো পরীক্ষা দিয়ে খারাপ পেলাম না, এটাও একটা বৈষম্যমূলক দিক, অভিন্ন শিক্ষামূলক পদ্ধতি হয়নি। তাই আরটিআই যে পদ্ধতি সিস্টেম আছে সেই পদ্ধতিতে যাওয়াও কিন্তু দুষ্কর, সময় সাপেক্ষ।
বটে, কারণ এটা তোমাদের 6 মাসের মধ্যে সময় এমনি ধার্য করা হয়, তার মধ্যে যেতে হয়। পিপিআর পিপিএস এর রেজাল্ট যে যারা করেছে জেনারেল লাইনে তাদেরও আসতে 1 মাস সময় লাগবে, যারা পেয়ে গেছে মার্কশিট আসতে সময় লাগবে। তাই এটা খুব মানে ক্রিটিক্যাল দিক। এই মুহূর্তে তোমাদের পরীক্ষা দিয়ে যদি পাস করে যাও আর বছরটি যদি নষ্ট না হয় তাহলে খুবই ভালো হবে। আর যারা তৎকালীন পিপিআর পিপিএস নাম্বার বেড়েছে তারা অপেক্ষা করে, তোমাদের নাম রেজাল্ট অবশ্যই আসছে। যদি না আসে তোমরা প্রধান শিক্ষক অনুমতি নিয়ে বোর্ডে যেতে পারো। আর যারা তোমরা জেনারেল করেছো তাদের 1 মাস সময় লাগবে, তার জন্য অপেক্ষা করতে হবে। যারা অনেকে বলেছো যে আমরা করতে গিয়েও আটকে গেছে, সেটাও তোমরা রিসিপ্ট কপি নিয়ে তুমি যেতে পারো যে কেন তোমার এটা পৌঁছানো না, তুমি করেছিলে তার প্রমাণপত্র নিয়ে যেতে হবে, তবে বোর্ডে তুমি কিন্তু যে তৎকালে করেছিলে টাকা খরচা করেছো তবু তো পৌঁছয়নি কেন, সেটাও তোমার দোষ নেই, সেটাও তুমি নিয়ে যেতে পারো যে আমাদের বোর্ডে যেতে পারো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে যেতে পারো, এটার ঠিকানা আমরা আগে দিয়ে দিয়েছি। আর এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। শুধু এটুকুই আমি অনুরোধ করব যে অন্তত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেন অবশ্যই এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তারা যেন পরীক্ষায় বসার সুযোগ পায়, এই বছরই তারা যেন পাশ করে যেতে পারে। সকলের আমি সাফল্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।